এটা তো বাস্তব, যখনই কাউকে ভালোবাসবে তাকে এতটা ভালোবাসো সে ভালোবাসায় যেন কোনো ফাঁক না থাকে। তবে কি বলো তো, তোমার এই ভীষণ ভালোবাসাটা বেশি প্রকাশ করতে যেও না, যতটা প্রয়োজন ততটাই প্রকাশ করো। তুমি যখনই তোমার ভালোবাসাটা তার কাছে অতিরিক্তভাবে প্রকাশ করবে, তার মন থেকে কিন্তু তোমাকে হারিয়ে ফেলার ভয় চলে যাবে, আর তখনই তার কাছে তোমার গুরুত্ব কমে যাবে। এই জন্য তোমার ভালোবাসাকে প্রাণ খুলে প্রকাশ করো না, নিজের মধ্যেই ধরে রাখো, না হলে কিন্তু গুরুত্ব হারাবে। ঠিক তুমি যতটা তাকে হারিয়ে ফেলার ভয় পাও, সেও যেন ততটাই তোমাকে হারিয়ে ফেলার ভয় পায়। তবে সে যখনই বুঝে যাবে তুমি ওকে ছেড়ে কোথাও যাওয়ার নয়, তুমি ওকে কতটা ভালোবাসো, তখন কিন্তু তার মন থেকে তোমাকে হারিয়ে ফেলার ভয়টা চলে যাবে, আর তখনই তুমি গুরুত্ব হারিয়ে ফেলবে। এই জন্য নিজের অগাধ ভালোবাসাকে নিজের মধ্যেই চেপে রেখো, যতটা প্রয়োজন ততটাই প্রকাশ করো।